যা কিছু আছে সবকিছু মানুষের জন্য মানুষের কল্যাণে মানুষের প্রয়োজনে মানুষের সৃষ্টি করেছেন বলেন

ربنا سخر لكم ما في السماوات وما في الأرض جميعا من إن في ذلك لآيات لقوم يتفكرون জমিনে যা আছে সব তোমাদের কল্যাণে আমি সৃষ্টি করলাম এরপরে আল্লাহ বললেন আকাশেও যা আছে সব তোমাদের জন্য সৃষ্টি করলাম তোমাদের অনুগত বানিয়ে দিলাম পড়েন সুবহানাল্লাহ মানুষের কি ব্রেন দেখেন মানুষ জমিন ছেড়ে আকাশে চলে যায় পাখি দেখে মানুষের শখ হলো পাখি যেন উড়তে পারে আমরাও পারব অরবিল রাইট উইলবার রাইট দুই ভাই মিলে আকাশ ঝোকা করতে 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 প্লেন বানায় ফেলল সুবহানাল্লাহ

মানুষ সাগরের উপরে চড়ে শূন্য বেড়ায় পাহাড় কেটে সুড়ঙ্গ বানায় টানেল বানায় মানুষ ব্রডব্যান্ডের লাইন নিয়ে যায় সাগরের ভেতর দিয়ে এক দেশ থেকে আরেক দেশে এক মহাদেশ থেকে আরেক মহাদেশে সুবানাল্লা পড়েন তার গোটা বিশ্বের সব কিছুর উপরে কন্ট্রোল সুপিরিয়রিটি ওভার অল সব কিছুর উপর কন্ট্রোল মনিটরিং